পৃথিবীতে এমন কিছু গ্রাম আছে যেগুলোর নাম আপনি কোনো মানচিত্রে পাবেন না, কিন্তু স্থানীয়রা শপথ করে বলে সেগুলো আসলেই আছে, আর যারা একবার সেখানে গেছে তারা আর ফিরে আসেনি। বাংলাদেশের উত্তরের এক প্রত্যন্ত জঙ্গলে মিথের মতো শোনা যায় এক হারিয়ে যাওয়া গ্রামের গল্প। গ্রামের নাম ধুসর পাড়া। সেখানে গেলে সময় থেমে যায় আর দিক নির্দেশনা কাজ করে না। রায়হান নামে এক ভ্রমণপ্রেমী হারিয়ে যাওয়া গ্রাম খুঁজতে বের হয়। স্থানীয় গাইড বারবার তাকে সতর্ক করে, ওখানে যেও না। কিন্তু কৌতূহল রায়হানকে থামাতে পারে না। জঙ্গলের ভেতর ঢুকতেই রায়হান অনুভব করল চারপাশের শব্দ বদলে গেছে। পাখির ডাক নেই, বাতাস নেই, শুধু এক অদ্ভুত নীরবতা। তারপর দূরে দেখা দিল কাঠের পুরনো কুঁড়েঘর। ইতিহাসবিদদের দাবি, ধূসরপাড়ার শেষবার দেখা গিয়েছিল উনিশশো পঁয়ষট্টি সালে। তারপর পুরো গ্রাম হঠাৎ অদৃশ্য হয়ে যায়। কেউ বলে এটি সময়ের ফাঁদে আটকে আছে। রায়হান কুঁড়েঘরের কাছে যেতেই দরজাটা ধীরে ধীরে খুলে গেল। ভিতরে কেউ নেই, শুধু দেয়ালে টাঙানো একটি পুরনো ছবিতে দেখা যাচ্ছে রায়হান নিজেই, কিন্তু ছবিটি পঞ্চাশ বছর পুরনো। হঠাৎ বাইরে থেকে কণ্ঠস্বর এলো, এখন তুমি এখানকার মানুষ। রায়হান দৌড়াতে লাগল, কিন্তু যতই দৌড়ায় সে আবার একই কুঁড়ে ঘরের সামনে এসে পড়ে। আজও ধূসরপাড়ার অবস্থান কেউ জানে না, কিন্তু স্থানীয়রা বলে রাতে জঙ্গলে গেলে আপনি হয়তো রায়হানের সাথে দেখা পেতে পারেন।